বাসায় যদি মাত্র 2 পিস চিকেন ব্রেস্ট থাকে তাহলে কিন্তু আপনারা এতগুলো সিপি স্টাইলে চিকেন বল বানাতে পারবেন, যেটা খেতে অসাধারণ। আর বিশ্বাস করেন, আমার এই সিপি স্টাইলে চিকেন বলের ভিতরে আমি এক্সট্রা একটা জিনিস ইউজ করি, যার কারণে এই চিকেন বল খেতে সিপি স্টাইলের চিকেন বলের থেকেও আরো বেশি মজা হয়। রেসিপিটা শিখে রাখুন, আপনাদের অনেক বেশি কাজে লাগবে। এখানে আমি 2 পিস চিকেন ব্রেস্ট নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন ছোট ছোট করে কেটে নেব। তারপর একটা ব্লেন্ডারের জারের ভেতরে নিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব কাঁচামরিচ কুচি। এখানে আমি কাঁচামরিচগুলোকে কুচি করে নিয়েছি। তারপর এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় 1 চা চামচের মতো। একটা পাউরুটি স্লাইসকে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। তারপর এখানে হাফ টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা। দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিলে চিকেন বলটা কিন্তু সফট আর জুসি হবে, তাই দিয়ে দিয়েছি। যাই হোক, এখানে সবশেষে লবণ দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আমি সবকিছুকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে বাইন্ডিং এর জন্য দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। আর এই ম্যাজিক মশলার কারণেই কিন্তু এইটার স্বাদ অনেক বেশি বাড়বে। আমি এখানে হাফ প্যাকেটের মতো স্বাদে ম্যাজিক মশলাটা দিয়েছি, যেটা ম্যাগির। তারপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর এরকম ভাবে ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। আপনারা হয়তো বা স্ক্রিনে দেখে বুঝতেই পারতেছেন কাজটা আমি কিভাবে করতেছি। এরকম ছোট ছোট বল বানিয়ে নিলাম। চাইলে কিন্তু এরকম দুই হাত দিয়েও শেপটা দিয়ে দিতে পারেন। আর এই তো আমার সবগুলো কিন্তু চিকেন বল রেডি হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা যখনই বলক উঠতে আসবে তখনই এর ভিতরে চিকেন বলগুলোকে দিয়ে দিব। দিয়ে এগুলোকে সেদ্ধ করে নেব 4 থেকে 5 মিনিটের মতো। যখনই দেখবেন যে চিকেন বলগুলো একদম সেদ্ধ হয়ে উপরে ভেসে চলে এসেছে, তখনই কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। এগুলোকে কিন্তু এত বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট হালকা সেদ্ধ করে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি আর একটা কেটে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট সফট হয়েছে। আর এই সেদ্ধ অবস্থায় এই চিকেন বলগুলোকে আপনারা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় 6 থেকে 7 মাসের মতো। এখন এই চিকেন বলগুলোকে আমি ভেজে নেব। চিকেন বলগুলোকে ভাজার জন্য এগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। সিপি স্টাইলে যেহেতু এটাকে হালকা করে ভাজে, তাই এটাকে আমি হালকা করেই ভেজে নিলাম। এই তো আমার চিকেন বলগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে আর এটা খেতে একদম অসাধারণ ছিল। আমরা দুজনে মিলে, মানে আমি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে সবগুলাই প্রায় শেষ করে ফেলছিলাম। এটা এতটা বেশি দুর্দান্ত লাগে। রেসিপি ভালো লাগলে রেসিপিটা কিন্তু অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দিবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। রেসিপি যদি শেয়ার না দেন তাহলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। Tithy's কিচেনকে ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। আমি তাহলে খেতে খেতেই বিদায় নেই। দেখা হবে তাহলে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাসায় আলু আছে তাহলে বিকালের নাস্তা নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। আলু দিয়ে এরকম মুচমুচে চিজি পটেটো বল বানাতে পারবেন, যেটা খেতে অনেক বেশি ইয়াম্মি। চিজ আর বাইরে ক্রিস্পি একটা আলুর লেয়ার খেতে যে কি পরিমাণ দুর্দান্ত লাগতেছিল সেটা হয়তো বা আমি আপনাদের এখন বলে বোঝাতে পারবো না। আর এইটার টেস্ট এনজয় করতে গেলে কিন্তু অবশ্যই আপনাদের বানিয়ে খেতে হবে। এখানে আমি 4টার মতো আলু সেদ্ধ করে খোসাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। এখন এই আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিলাম।
আলুগুলোকে যদি গ্রেটার দিয়ে গ্রেট করা হয় তাহলে মিহি গ্রেট হয়। আলু দিয়ে পটেটো বল বানালে সেটা খেতেও মজা হয়। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম 1 কাপের মতো চালের গুঁড়া, দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি একটা স্বাদে ম্যাজিক মশলা। এটা আমি টেস্ট বাড়ানোর জন্য দেই, তবে এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, সমস্যা নাই। তবে এটা দিলে না এটা খেতে আরো অনেক বেশি টেস্ট হয়। তারপরে এই সবগুলো উপাদানকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি একটা মেইন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে বেকিং সোডা। এখানে আমি হাফ চা চামচের মতো বেকিং সোডা দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এরকম ছোট ছোট বল বানিয়ে নিয়ে বলটাকে একটু চ্যাপটা করে মাঝখানে দিয়ে দেবো চিজ। চিজটা দিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়িয়ে নেব। মুড়িয়ে আবারও একটা খুব সুন্দর বলের শেপ দিয়ে নেব। তো এইরকম ভাবে আমি প্রত্যেকটাই বলের শেপ দিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এর ভিতরে আমি এই বলগুলোকে দিয়ে দিলাম। আর এখন এটাকে সময় নিয়ে, একদম সময় নিয়ে ভাজবেন। সময় নিয়ে ভাজলে এটার ভেতর পর্যন্ত হয়ে যাবে। এটাকে আমি সময় নিয়ে এরকম লাল লাল করে ভেজে নিলাম। এটা সময় নিয়ে ভাজলে এটার ক্রিসপিনেসটাও না অনেকক্ষণ থাকে। তো এই তো আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আর এটার ক্রিসপিনেস তো আপনারা আওয়াজ শুনে বুঝতে পারতেছেন যে এটা কত বেশি ক্রিস্পি হয়েছিল। বিকালের নাস্তার জন্য দুর্দান্ত একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে খুব ইজি ভাবে হয়ে যায়, আর ভেতরে চিজ থাকে, এটা খেতে এমনিতেও অনেক বেশি মজা লাগে। রেসিপি ভালো লাগলে রেসিপিটা কিন্তু অবশ্যই আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রেখে দেবেন, যেন পরবর্তীতে দেখে দেখে বানাতে পারেন। রেসিপি শেয়ার না দিলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে, তখন আর দেখে বানাতে পারবেন না। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।